সাত ঘন্টার চেষ্টায় গভীর নলকূপ থেকে কঙ্কালসার দেহ উদ্ধার করল পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্ক বজায় রাখতে স্বামীকে খুন করে গভীর নলকূপে দেহ লোপাটের অভিযোগে রবিবার সকালে স্ত্রী সহ চারজনকে গ্রেপ্তার করে জাঙ্গিপাড়া থানার পুলিশ। রবিবার ধৃতদের পুলিশি হেফাজত থেকে শ্রীরামপুর আদালতে পাঠায় পুলিশ। অভিযুক্তদের চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত। রবিবার বিকাল সাড়ে পাঁচটা নাগাদ অভিযুক্তদের নিয়ে ঘটনাস্থলে গিয়ে গভীর নলকূপ থেকে প্রায় সাত ঘন্টার চেষ্টার পর স্বামীর কঙ্কালসার মৃতদেহ উদ্ধার করে জাঙ্গিপাড়া থানার পুলিশ। উল্লেখ্য, মাস দেড়েক আগে নিখোঁজ হয় চণ্ডীতলা থানার মশাট এলাকার বাসিন্দা রবীন রুইদাস। বেশ কিছুদিন ধরে জাঙ্গিপাড়ার কানাইপুরের শ্বশুরবাড়িতে বসবাস করছিল রবিন। দেড় মাস আগে শ্বশুরবাড়ি থেকেই নিখোঁজ হন রবিন। নিখোঁজের অভিযোগ হয় জাঙ্গিপাড়া থানায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে জানতে পারে রবিনকে খুন করা হয়েছে। খুনের সাথে যুক্ত তার স্ত্রী অপর্ণা রুইদাস। পুলিশি তদন্তে উঠে আসে খুনের পর দেহ লোপাটের তথ্য। কানাইপুর এলাকার কৃষি জমিতে সেচের জন্য বসানো আছে গভীর নলকূপ। সেই নলকূপের গর্তে দেহ ফেলে লোপাট করা হয়েছে বলে স্বীকার করে নেয় অপর্ণা রুইদাস। মৃত রবীন রুইদাসের পরিবারের দাবি, অপর্ণার একাধিক পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল, সেই নিয়ে অশান্তি লেগেই থাকত। অবৈধ সম্পর্ক বজায় রাখতেই স্বামী রবিনকে খুন করে গভীর নলকূপে ফেলে দেয় অপর্ণা। মৃত রবীন রুইদাসের পরিবারের তরফ অপর্ণার একাধিক পুরুষের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক সম্বন্ধে পুলিশকে জানানো হয়েছে বলে জানিয়েছে তার পরিবার।
আপনাদের যেটা জানানোর জন্য আজকে আমরা এখানে ডেকেছি সেটা হলো, গত তেরো পাঁচ দু হাজার পঁচিশ আমাদের দীপা রুইদাস পাড়া, এখানে রবীন রুইদাস বলে একজন ভদ্রলোক যার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তিনি নিখোঁজ হন। এবং নিখোঁজ হওয়ার পরে আমাদের চণ্ডীতলা থানায় একটি জিডি হয়, জিডি নম্বর নশো পঁচিশ। এবং এই মিসিং জিডির বেসিসে আমরা বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করি, কোথায় যেতে পারে, খোঁজখবর লাগাতে থাকি। বিভিন্ন যে সমস্ত সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা খোঁজার চেষ্টা করি যে উনি মিসিং হয়ে কোথায় গেছেন। কিন্তু গত একুশ তারিখে, একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে যিনি মিসিং হয়েছিলেন রবীন রুইদাস, তার দাদা, তার নাম হচ্ছে বাবলু রুইদাস, উনি থানায় এসে একটি কমপ্লেন করেন যে রবীন রুইদাসের স্ত্রী এবং তার বাড়ির লোকজন তাকে মেরে কোথাও একটি অজ্ঞাত জায়গায় ফেলে দিয়েছে। এই কেসটা হয়েছিল একুশ তারিখে এসেছিলেন, ঠিক আছে, একুশ তারিখে উনি কমপ্লেনটা করেন এবং সেই কেসের অভিযোগের ভিত্তিতে আমরা জাঙ্গিপাড়া থানায় একটি কেস করি। কেস নম্বর হচ্ছে দুশো সত্তর অবলিক পঁচিশ, ডেট হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ এবং যে সেকশানে কেস হয়েছিল সেটা হচ্ছে একশো তিন এক দুশো আটত্রিশ, একষট্টি দুই এবং তিন পাঁচ বিএনএস এই সেকশানে আমরা একটি কেস রুজু করি। এবং এই কেসে যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের আমরা থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, কোথায় গেছিল স্বামী, কোথায় গেছিল এবং কবে লাস্ট দেখেছে, এরকম বিভিন্নভাবে আমরা ইন্টারোগেশন করতে থাকি। এবং ইন্টারোগেশন করার পরে শেষে বাইশ তারিখ ভোরবেলা সাড়ে চারটের সময় এরা স্বীকার করে যে এই যে নিখোঁজ হয়েছিল রবীন রুইদাস, একে এর স্ত্রী এবং বাকি বাকি লোকজন এরা মার্ডার করেছে। এবং মার্ডারটা করেছিল এই এগারো পাঁচ দু হাজার পঁচিশেই বিকেল সাড়ে চারটে নাগাদ। এবং মার্ডার করার পরে একটি টোটোতে করে ওরা নিকটবর্তী একটি শ্মশানের পাশে একটি বোরিং আপনার অ্যাবান্ডন একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের বোরিং পাইপের মধ্যে একে ফেলে দেয়। এবং তারপরে স্বীকার করার পরে আমরা যে চারজনকে অ্যারেস্ট করি তার মধ্যে একজন হচ্ছে অপর্ণা রুইদাস, এ হচ্ছে প্রবীণ রুইদাসের স্ত্রী, অভিজিৎ রুইদাস এ হচ্ছে ওর শালা, ওর শ্বশুর মশাই জয়দেব রুইদাস এবং ভাইরা ভাই ছিল প্রদীপ পাত্র। এই চারজনকে আমরা অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ফরওয়ার্ড করার পরে আমরা চার দিনের পুলিশ রিমান্ড নিই এবং যে বক্তব্যটি উনি বলেছিলেন যে বডিটা যেখানে ফেলার ফেলার কথা ওনারা বলেছিলেন সেই জায়গাতে আমরা তল্লাশি শুরু করার আগে আমরা ম্যাজিস্ট্রেটের একটা উপস্থিতি ওখানে রাখি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সেই যে বোরিং টিউবওয়েলের পাইপ আছে সেখানে আমরা খোঁজাখুঁজি শুরু করি গতকাল। এবং গতকাল দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় উদ্ধার করি।
ওকে, মার্ডার।
বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করা তাদের যে যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আছেন নাকি।
কি কারণে?
ইনি যেটা বলছেন যে দশ বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনো অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
যখন আপনারা বডি উদ্ধার করেন সেখানে আহ, নাকি স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছিলেন সেখানে আহ, বিভিন্ন ধরনের যে মাটি, সেই মাটি পাওয়া গেছে এবং বেশ কিছু আহ, নুনও ব্যবহার করা হচ্ছে, সেই বিষয়টা কি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে জায়গা থেকে আমরা বডিটা উদ্ধার করেছি সেই জায়গায় মানুষের পক্ষে নামা একটু অসম্ভব ছিল। তো আমরা বিভিন্ন অন্যরকম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বডিটাকে তুলেছি এবং ওটা তোলার সাথে আরও বিভিন্ন কাদা মাটি যেটা আপনারা বলছেন সেটা আমরা পেয়েছি। তো আমরা বডি তো পোস্টমর্টমের সময় বডির সঙ্গে কি মেশানো হয়েছিল বা আমরা এফএসএলও পাঠাবো এটা, যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছিল নাকি বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বা উনি মদ্যপান অবস্থায় ছিলেন নাকি, এই যে বিভিন্ন যে আপনাদের যে যুক্তিগুলো যেগুলো আছে সেগুলো আমরা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা উদ্ধার করব।
Bureau report, Hooghly Times.